चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
ধরেন কোন একটা কাজ এমনিতে শুধু মোরাল, কিন্তু উৎসব করলেই ইমোরাল। এখন আপনি একটু নিজে চিন্তা করে দেখেন ভাই, কমন সেন্স খাটাইলে, যে আপনি এমনিতে কাজ করতেছেন তো মোরাল একটা কাজ, তো মোরাল কাজ যদি আপনি উৎসব করে করেন সেখানে ইমোরাল কেন হবে? এটা তো আরো ভালো হোক ভাই, তাই না? উৎসব করে সবাই মিলে করতেছে, মানে উৎসব করলে সেটা ইমোরাল হয়ে যাবে। এই প্রিন্সিপালটা কে সেট করে দিছে ভাই?
মনে করেন যে তাদেরকে মারাটা ইমোরাল হইল না।
হ্যাঁ।
তো তবুও যে তাদের প্রাণীদের হত্যা করা ওপেনে একটা উৎসব করা, এটা কি আপনার কাছে কেমন লাগে? এই জিনিসটা কেমন লাগে?
হ্যাঁ,
এটা তো খুব ভালো কাজ এবং এটা
নরমাল।
হ্যাঁ,
অনেক ভালো কাজ।
আর করা দরকার।
এটা অনেক ভালো।
at the moment at the moment আপনি যখন বলে ফেলছেন যে এই কাজটা ইমোরাল না, তখন এটা আমি উৎসব করে করি নাকি আমি মানে গোপনে গোপনে করি, এটা ডাজন্ট ম্যাটার।
এটাই।
अच्छा।
মনে করেন যে সেক্সুয়াল ইন্টারকোর্স, মনে করেন এটা হচ্ছে আমরা করি, এটা কোনো ইমোরাল না, স্বামী স্ত্রীর মধ্যে এটা হয়। কিন্তু মনে করেন এটা হলো আমরা একদিন উৎসব করে সবাই একসাথে করলাম, একেবারে রাস্তায়, ওপেন রাস্তায় আমরা এটা উৎসব করে সবাই একসাথে করলাম। সো এই জিনিসটা একটু ব্যাখ্যা করেন তো, যেহেতু এটা হচ্ছে একটা মোরাল কাজ এবং স্বামী স্ত্রী তো করবেই।
মানে হাজবেন্ড ওয়াইফ কি মানে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, হাজবেন্ড ওয়াইফ কি মানে হচ্ছে আপনার মানে খোলামেলা জায়গাও করতে পারে, তাহলে কি জায়েজ হয়?
মানে
কি উদাহরণ দিলেন?
এট the moment আপনি যখন বলে ফেলছেন যে এই কাজটা ইমোরাল না, তখন এটা আমি উৎসব করে করি নাকি আমি মানে গোপনে গোপনে করি, এটা ডাজন্ট ম্যাটার।
আচ্ছা, রিজনটা একটু বলেন তো দেখি তো, আমি কোনো রিজন আছে নাকি আল্লাহ বলছে তাই?
আল্লাহ বলছে, এটা কি রিজন আপনার কাছে এটা কি রিজনেবল মনে হচ্ছে না?
আচ্ছা, আল্লাহ বলছে তাই না?
মানে উৎসব করলে সেটা ইমোরাল হয়ে যাবে, এই প্রিন্সিপালটা কে সেট করে দিছে ভাই? আল্লাহ বলছে, এটা কি রিজন আপনার কাছে এটা কি রিজনেবল মনে হচ্ছে না?
এই ছাগলের বাচ্চা চুপ থাক।
শেষ।
গাধা কোথাকার। আজাইরা। আমি এই লেভেলের থার্ড ক্লাস গাধা জিন্দেগিতে দেখিনি।
না ভাই,